শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি আলুর পরোটা করিয়া যতন। আর এই আলুর পরোটাটাকে আমি বাটার দিয়ে সার্ভ করলাম। আজ ডিনারের জন্য বানাবো আলুর পরোটা। তার জন্য আলুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে একটা প্যান গরম হতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর কিছুটা ধনেপাতা, আর ধনেপাতার যে ডাঁটাগুলো শক্ত হয়ে গিয়েছে সেই ডাঁটাগুলো নিয়েছি। আর অল্প একটু রসুনকেও কিমা করে নিয়েছি। সর্ষের তেলকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে ওয়ান ফোর্থ টিস্পুনের মতন জিরা রয়েছে, গোটা জিরা দিয়ে নিচ্ছি ফোড়নে। একই সাথে দুটো শুকনো লঙ্কাও দিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এবারে কিছুটা রসুনের কুচি দিয়ে নিচ্ছি। স্লাইস করে রাখা পেঁয়াজটা এবারে দিয়ে নিচ্ছি। একই সাথে লঙ্কা কুচিটাও দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। একই সাথে টমেটো কুচিটাও দিয়ে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, লঙ্কা সবকে খুব ভালো করে ভাজা করে নেব। ভেজে রাখা শুকনো লঙ্কার মধ্যে অল্প একটু নুন দিয়ে নিচ্ছি। দিয়ে লঙ্কাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে আলুটাকেও ম্যাশ করে নিয়ে ভালো করে মেখে নেব। আলুটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে ডলে মেখে নিয়েছি। আলুটা মাখতে অসুবিধে হলে আপনারা একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে এটাকে গ্রেট করে নিয়েও মেখে নিতে পারেন, তাতে করে এর মধ্যে কোনো লাম্পস থাকবে না। আমি এটাকেও খুব ভালোভাবে মেখেছি, এখন এটার মধ্যে কোনো লাম্পস নেই। আলু খুব ভালোভাবে সেদ্ধ করা হলে হাত দিয়ে মেখে নিলেই চলবে। পেঁয়াজ টমেটোটা খুব ভালোভাবে ভাজা হয়েই এসছে। এবার এর মধ্যে অল্প একটু সুগার ফ্রি দিয়ে নিচ্ছি ঝালের স্বাদটা ব্যালেন্স করার জন্য। পেঁয়াজটা দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আগে থেকে সেদ্ধ করে মেখে রাখা আলুটা এর মধ্যে দিয়ে নেব। আলুটা সেদ্ধ করার সময় আমি পরিমাণ মতো নুন দিয়েই সিদ্ধ করেছিলাম, তার জন্য এর মধ্যে খুব অল্প নুন দিয়ে আমি মেখে নিয়েছি। পূর্ণ আলু সিদ্ধটা দিয়ে নেওয়ার পরে ধনেপাতা কুচিটাও দিয়ে নিচ্ছি। আর কিছুই না বন্ধুরা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো যে ভেজেছিলাম তার সাথে আলুর পুরটাকে খুব ভালো করে কষিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলুর স্টাফিংটা আলুর পরোটার জন্য। একটু বেশিক্ষণ ধরে এটাকে কষাতে হবে যাতে এর মধ্যে ময়েশ্চার একেবারে কমে যায়। একটু বেশিক্ষণ নাড়ানাড়ি করে এটাকে বেশ ভালোভাবে শুকনো করে নিতে হবে। দেখবে নিজেই কড়াই ছেড়ে উঠে পড়ছে। দেখুন বেশ খানিকটা টেনে গিয়েছে। আরও তিন মিনিট মতন এটাকে খুব ভালো করে রান্না করে নেব।
স্টাফিংটা বন্ধুরা আমার খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে এর মধ্যে হলুদ ব্যবহার করতে পারেন। আজকে আলুর পরোটাটা আমি প্লেন আটা দিয়েই বানাচ্ছি। আটাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আটাটা মাখবার সময় কয়েকটা জোয়ান দিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো নুন বা চিনি আমি ব্যবহার করিনি, শুধু প্লেন জল দিয়ে এটাকে মেখে নিয়েছি। একটু উষ্ণ গরম জল দিয়ে মেখে নিয়েছি। এবারে এর থেকে লেচি কেটে নেব, আর একটু হার্ড মেখেছি। আটাটা থেকে লেচি কেটে নিয়েছি। এবারে এর মধ্যে স্টাফিং ভরার পালা। প্রথমে একটু শুকনো আটা দিয়ে পুরোটাকে ড্যাব করে নিয়েছি। এবারে এর মধ্যে স্টাফিংটা দিয়ে নিচ্ছি। বাটিটা করে নিয়ে স্টাফিংটা দিয়ে নিয়েছি। এবারে মুখটা মেরে নেওয়ার পালা। একটা দেখুন খুব ভালো করে রেডি হয়ে গিয়েছে। এটা খুব ভালোভাবে সিল করে নেওয়ার পরে ওপরে যেটুকুনি আটা এক্সট্রা থাকবে সেটাকে আমি কেটে উঠিয়ে নিচ্ছি। দিয়ে শুকনো আটাতে ভালো করে একবার কোট করে নিয়ে রেখে দিচ্ছি। সবগুলোর মতো বন্ধুরা আমার স্টাফিং ভরা হয়ে গিয়েছে। ব্যাস আর কিছুই না বন্ধুরা, শুকনো আটা দিয়ে এটাকে বেশ ভালো করে রোল আউট করে নিয়েছি। ভালো গরম করে নিয়ে পরোটাগুলোকে আগে সেঁকে নেব, তারপরে এটাকে অয়েল ব্রাশ করে ভালো করে ভেজে নেব। ঠিক যেরকমভাবে আমরা রুটি সেঁকি একই রকম প্রসেসে দুটো দিক একে ভালো করে আমি সেঁকে নিচ্ছি। দিয়ে এটাকে রিফাইন্ড অয়েলে ব্রাশ করে বেশ ভালো করে ভেজে নেব। পিঠ খুব ভালোভাবে সেঁকা হয়ে গিয়েছে। এবারে অল্প অল্প তেল ব্রাশ করে নিয়ে খুব ভালো করে ভেজে নেব। দুটো পরোটাই খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। স্বাদের কোনো হেরফের হবে না বন্ধুরা। দেখুন চাপ দিতে কি সুন্দর ফুলে উঠছে বেলুনের মতন। ময়দার বদলে আমি এখানে আটা ব্যবহার করেছি, এতে স্বাদের কোনো হেরফের হবে না, খেতে এটাও যথেষ্ট সুন্দর হবে। পরোটাটা একেবারে রেডি হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, আলুর পরোটাগুলো বেলবার সময় হালকা হাতে বেলতে হবে, না হলে এগুলো ফেটে বেরিয়ে যাবে। পুরটা ঠিকঠাক ভরে যদি সিলটা ঠিকঠাক করা হয় তাহলে কিন্তু একটুও আলুর পরোটা দেখুন স্টাফিং বেরাবে না। আর এই আলুর পরোটাগুলো এতই ফিলিং, একটা খেলেই আপনার পেট ভরে যাবে। স্টাফড আলু পরোটা একেবারে রেডি হয়ে গিয়েছে, সার্ভ করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলো বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।